ওয়ালা নুশরিকা বিহি শাইয়া, আল্লাহর সাথে আমরা কাউকে শিরিক করব না। এখন শিরিক কি? এক কথায় বলছি, শিরিকের যত প্রকার আছে পুরাটা যদি আপনি ব্যাখ্যা করতে যান, শিরিক বিজাত, শিরিক বিসিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক, একশো বিশ প্রকার তাফসিরে আছে। এক কথায় জবাব দিচ্ছি শোনেন, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। সকল ক্ষমতার উৎসকে বলেন বলেন, এখানে অন্য কারো অধিকার। কেউ যদি অন্য কাউকে যোগ করে বলে না জনগণ সকল ক্ষমতার উৎস, ও কিন্তু শিরিক করলো। আর এই শিরিক বাংলাদেশে নেই। এক কথা বলেন না কেন? কারা কারা এই শিরিকে আছেন হাত তোলেন তো। তো সবই ভালো মানুষ দেখছি, আলহামদুলিল্লাহ, যাক ভালো।